যার কথা বলা হচ্ছে এই মধুসূদন বড়াল, তিনি কে, তার পরিচয়টা কি, একবার গ্রাফিক্যালি আপনাদের সামনে সেই তথ্যগুলো আমরা তুলে ধরবার চেষ্টা করি যে বাংলাদেশিকে ইতিমধ্যে গ্রেফতারও করা হয়েছে বলে আপনাদের সামনে তথ্য, এবং একই সঙ্গে স্থানীয় বাসিন্দারা তারাও যে বিস্ফোরক অভিযোগগুলো করছেন। দেখুন, ধৃত বাংলাদেশি নাগরিক রয়েছে, তার কাছে বাংলাদেশি পাসপোর্ট রয়েছে, ভারতীয় আধার কার্ড, এমনকি ভারতীয় জন্ম সার্টিফিকেটও পর্যন্ত তার কাছে রয়েছে। পরিবার নিয়ে রীতিমতো ফটকদার কালনা বর্ধমানে বসবাস। স্ত্রী উর্মিলা রায়ের আছে বাংলাদেশি পাসপোর্ট এবং উর্মিলা রয়েছে ভারতীয় ভোটার কার্ড, ছেলেও রয়েছে বাংলাদেশি পাসপোর্ট। যেমনটা তথ্য এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি একবারে গ্রাফিক্যালি সেই তথ্যগুলো দেখতেই পেলেন। অন্যদিকে কালনার ভাইস চেয়ারম্যান এই গোটা ঘটনা জানবার পর তপন পোড়েল তিনি কি বলছেন তাও শোনাই, শুনুন।
আপনার পৌরসভা এলাকার ঠিকানা জাল করে দুই বাংলাদেশি ধরা পড়েছেন, কি হচ্ছে কালনাতে?
দেখুন, এই যে এটা যে জাল নথি যেটা করে, এটা তো একটা দালাল চক্র কাজ করে এবং এটার সঙ্গে পৌরসভার সম্পর্ক নেই, ওরা বাইরে থেকেই করে। এবার যখন পাসপোর্ট বা অন্য কোনো যখন আরও মানে গুরুত্বপূর্ণ আপনার পেপার যখন করতে যাই, পাসপোর্ট থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো, তখন এটা আমাদের ভেরিফিকেশানে আসে। যখন আসে তখন দেখা যায় এটা ঠিক না, রেজিস্টারে মিলছে না।
এই মধুসূদন বলে যাকে ধরা হয়েছে অলরেডি এখানকার ঠিকানা দিয়ে ভুয়ো আধার কার্ড বানিয়ে ফেলেছিলেন।
স্বাভাবিক ও তো বললাম যে কালনা বা পৌরসভার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, এটা একটা দালাল চক্র, এটা অন্য জায়গায় কাজগুলো করে, নামটা কালনা দিয়ে দেয়, কালনা অন্য পৌরসভার নামটা দিয়ে দেয়, অর্থাৎ নামটা ব্যবহার করে এটা। কিন্তু ঘটনা হচ্ছে বাস্তবে যখন এসে যখন দেখা যায় তখন ওরা ব্যবহারটা করে কালনা, কিন্তু কালনা রেজিস্টারের সঙ্গে মিলে না।
শেষ যদি ছ মাস বা এক বছরের একটা হিসেবে আসি, একেবারে আন্দাজে কতজনের আপনারা আবেদন বা এই কাগজ বা এই নথি একেবারে বাতিল করেছেন?
এক বছরের মধ্যে নাকি
এক বছরের যদি এক বছরের হিসেব ধরি, কতজনের নথি এরকম বাদ বাদ দিয়েছেন?
আট দশ জনা হবে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং একই সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম সাংসদ তথা আইনজীবী কি বলছেন শুনুন।
তারা বাংলা ভাষায় নিশ্চয়ই কথা বলেন, নিশ্চয়ই আপনারা দেখেছেন ক্যামেরাতে, নিশ্চয়ই তারা বাংলা ভাষায় কথা বলেন। আমরা হ্যাঁ আমরা এটাই তৃণমূল কংগ্রেসকে বলছি, তৃণমূল কংগ্রেসকে এটাই বলছি যে বাংলা ভাষায় কথা বললেই সেই বাঙালি হলেই সে ভারতীয় হয় না। বাংলা ভাষায় শেখ হাসিনাও কথা বলে, মোহাম্মদ ইউনূসও কথা বলে, খালেদা জিয়াও কথা বলে, কিন্তু তারা ভারতীয় নন। পাসপোর্ট তৈরিতে মূল যে বিষয়টি থাকে সেটি হলো লোকাল পুলিশের এনওসি। লোকাল পুলিশের কাছ থেকে এনওসি নিতে হয়, এনওসি নিতে হয় এবং পশ্চিমবঙ্গ পুলিশের কাছে আপনি পয়সা না দিলে সেই এনওসি পাবেন না। পশ্চিমবঙ্গ পুলিশ এমন ব্যবস্থা করে রেখেছে। সেই পশ্চিমবঙ্গ পুলিশ এবং এই পয়সা তুলে তুলে কত বাংলাদেশিকে যে পাসপোর্ট পাইয়ে দিয়েছে।
একটা সামগ্রিক মিথ।
এত লক্ষ লক্ষ মানুষ অনুপ্রবেশ করেছে গত কয়েক বছরে পশ্চিমবঙ্গে, এটা মিথ। এই গল্প তৈরি করা হচ্ছে অশান্তি তৈরি করার জন্যে। অনুপ্রবেশ হলে পরে অনুপ্রবেশকারীকে চিহ্নিত করা, চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া এমন কোনো কঠিন কাজ না। আপনি যে এলাকায় থাকেন সে এলাকায় হঠাৎ যদি একজন নতুন লোক আসে, আপনিই বলবেন যে লোকটা কোত্থেকে এলো, তাকে চিহ্নিত করে জিজ্ঞাসাবাদ করে খোঁজ করা কঠিন ব্যাপার না। কিন্তু অনুপ্রবেশ করে এসছে এখানে পাঁচজন অনুপ্রবেশ এসছে, পঁচিশ জনকে টেনে হানাচ্ছে না, এটা এক ধরনের অগণতান্ত্রিক অসভ্যতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।